ফের ভিন রাজ্যের হেনস্থার শিকার বাংলার তরুণী। উত্তরপ্রদেশের থানায় হেনস্থা বাংলার তরুণীকে। যোগী রাজ্যের প্রশাসনের ভূমিকায় কিন্তু প্রশ্নের মুখে। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কেন্দ্রীয় মন্ত্রী রামনাথ আঠওয়ালের। ফের ভিন রাজ্যে হেনস্থার শিকার বাংলার তরুণী। উত্তরপ্রদেশের থানায় হেনস্থা বাংলার তরুণীকে যোগী রাজ্যের প্রশাসনের ভূমিকায় কিন্তু প্রশ্নের মুখে একাধিক প্রশ্ন দেখা দিচ্ছে। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা।
হ্যাঁ, দেখো, যে খবর উঠে আসছে বিভিন্ন সূত্র থেকে দেখা যাচ্ছে যে বাংলায় একজন তরুণী, নাম হচ্ছে পুনিত যাদব, সে বাড়ি হচ্ছে সোনারপুরে, দক্ষিণ 24 পরগনা সোনারপুরে। সে দীর্ঘদিন ধরেই উত্তরপ্রদেশে থাকতেন। গত কয়েকদিন আগে আম্বেদকর নগরে, উত্তরপ্রদেশের আম্বেদকর নগরে কাটকা থানায় গিয়েছিলেন তিনি এবং তার বন্ধু রাজেশ যাদব। এবং তারা মূলত অভিযোগ হচ্ছে তাদের সঙ্গে যে একটু সমস্যা নিয়ে গিয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ তাদেরকে মারধর করেছে। এই অভিযোগ নিয়ে যখন তারা জানাতে যায় কাটকা থানায়, তখন পুলিশ তাদেরকে হেনস্থা করে এবং এর পাশাপাশি হেনস্থার পাশাপাশি কিন্তু তাদেরকে তার কাছ থেকে থাকা, রাজেশের কাছে থাকা 1.5 লক্ষ টাকা ছিনিয়ে নেয়, এমনটাই অভিযোগ। এবং সেই অভিযোগের পরে যখন পুলিশকে বলা হয়, সেই পুলিশ কিন্তু সেই অভিযোগ নিতে চায় না। জেলার এসপি থেকে শুরু করে যখন সহকারী এসপিকে জানানোর পরও কোনো এফআইআর নেয় না। এবং তার পরবর্তীকালে তিনি যোগাযোগ করেন কেন্দ্রীয় মন্ত্রী, অর্থাৎ মহারাষ্ট্র থেকে মহারাষ্ট্রের রাজ্যসভার সদস্য এবং কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় সমাজ ন্যায় ও অধিকার, সামাজিক ন্যায় অধিকার মন্ত্রী রামদাস আঠাওয়ালের কাছে তিনি যান। আঠাওয়াল ব্যাপারটা শুনেই কিন্তু সঙ্গে সঙ্গে তিনি বিস্ময় প্রকাশ করেন এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে চিঠি দিয়ে জানান যে এই ঘটনা কিন্তু মেনে নেওয়া যায় না এবং অবিলম্বে ব্যবস্থা নেওয়ার জন্যে এবং এর পাশাপাশি যে দোষী পুলিশ কর্মীদের উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্যে। এবং সেই জায়গায় পাশে পেয়ে মুনির যাদবরা কিছুটা নিস্তার পেলেও কিন্তু যখন প্রধানমন্ত্রী বলছেন নারীর ক্ষমতায়ন, নারীর সম্মান, সেই জায়গায় দাঁড়িয়ে একজন নারীর উপর কীভাবে অত্যাচার করে, এবং সেই জায়গায় একটা প্রশ্ন আসছেই এবং বলছে যেহেতু তাদেরকে গালিগালাজ করা হচ্ছে থানার মধ্যে দাঁড়িয়ে, সেক্ষেত্রে যেহেতু তারা দলিত সম্প্রদায়ের মানুষ, তারা সেই জন্যই তারা ওবিসি সম্প্রদায়ের, তার জন্য তাদেরকে এরকম গালিগালাজ করা হচ্ছে, এমনটা অভিযোগ আসে। সব মিলিয়ে যখন প্রধানমন্ত্রী বলছেন এবং প্রধানমন্ত্রী বলার পরও নারী ক্ষমতায়ন এবং তার পাশাপাশি নারীদের সম্মান, সে জায়গায় দাঁড়িয়ে কি করে ডবল ইঞ্জিন সরকারের প্রশাসন এই ধরনের কাজ করে, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যদিও পুনিত এবং রাজেশের পিছনে পাশে যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী দাঁড়িয়েছেন, অর্থাৎ এনডিএর শরিক, অন্যতম শরিক হচ্ছে এই রামদাস আঠাওয়াল, তারা যেহেতু দাঁড়িয়েছে কিছুটা স্বস্তি পেলেও সেখানে কিন্তু একটা প্রশ্ন থাকছে যে কেবলমাত্র বাংলার মেয়ে বলেই কি তাদের সঙ্গে এরকম করা হলো, এ ধরনের ঘটনা ঘটানো হলো, এ নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে।
হ্যাঁ,
ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।
এবং
নিউজরুমের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত।
ফের ভিন রাজ্যে হেনস্থার শিকার বাংলার তরুণী। উত্তরপ্রদেশের থানায় হেনস্থা বাংলার তরুণীকে। যোগী রাজ্যের প্রশাসনের ভূমিকায় কিন্তু প্রশ্নের মুখে, কারণ উত্তরপ্রদেশে এই ঘটনাটি ঘটেছে। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কেন্দ্রীয় মন্ত্রী রামনাথ আঠাওয়ালে।